আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগান প্রেমী ভাই বোনেরা, কৃষক ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আমি রাজীব। আজ আপনাদের জানাতে চলেছি যে মবোমিন এবং অ্যাগ্রোমিন গোল্ড এই দুটো আসলে কি। যদিও আপনারা মবোমিন সম্পর্কে জানেন, অ্যাগ্রোমিন সম্পর্কেও অ্যাগ্রোমিন গোল্ড সম্পর্কে আপনারা অনেকেই জানেন, তারপরেও আমি বলে দিচ্ছি এই দুইটাই কিন্তু অনুখাদ্য, অর্থাৎ মবোমিন এবং হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড দুইটাই অনুখাদ্য। তো আপনারা অল্টারনেটিভভাবে অর্থাৎ পর্যায়ক্রমে দশ দিনের গ্যাপে আপনারা দুটোই ব্যবহার করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আশা করি ভালো ফলাফল পাবেন, আপনারা ভালো রেজাল্ট পাবেন। দেখতে পাচ্ছেন যে আমার কাছে রয়েছে রুট হরমোন কাটিং এইড। এটি দিয়ে আপনারা যারা কাটিং করে থাকেন, যারা গ্রাফটিং প্রেমী রয়েছেন, কাটিং প্রেমী রয়েছেন, তাদের জন্য এটি প্রয়োজন হয়। এটি পঞ্চাশ গ্রামের একটি কৌটা, পঞ্চাশ গ্রাম রয়েছে এতে। আপনারা মূল্য তালিকা আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর সরাসরি কল করলে জানতে পারবেন। এছাড়া আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে জানতে পারবেন, এছাড়া ওয়েবসাইট ভিজিট করলে আরও বিস্তারিত জানতে পারবেন। তারপরে আমি বলে রাখি, এখানে মোমোমিনটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, কাটিং এইড হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, বুস্টার ফোর হচ্ছে চব্বিশ সালের যেটা, এটা নতুন মাল, এটির দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, বুস্টার টু দুইশো সত্তর। এখানে রয়েছে বুস্টার ওয়ান এবং থ্রি, এটির দামও এটি হচ্ছে দুইশো আশি করে। রয়েছে বাম্পার চারশো পঞ্চাশ টাকা, অ্যাগ্রোমিন গোল্ড হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, রয়েছে মিরাকুলান, এটির দাম হচ্ছে তিনশো পঞ্চাশ, সুপার সোনোটা ছয়শো পঞ্চাশ এবং কাকা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। যাই হোক, আপনারা মূল্য তালিকাটা জানতে পারলেন। এখন আমি কাজগুলো মোটামুটি বলে দেওয়ার চেষ্টা করতেছি। প্রথমেই বলেছি এটি অনুখাদ্য মমোমিন, রয়েছে কাটিং এইড, কাটিংয়ের জন্য ব্যবহার হয়, রয়েছে বুস্টার ফোর, এটি পটল এবং কাকরোলের জন্য পরপরায়ণ সহ অন্যান্য কাজ করে থাকে। রয়েছে বুস্টার, এটি হচ্ছে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পনেরো এম এল এর একটি বোতল, বুস্টার ওয়ান, এটি হচ্ছে লাউ এবং কুমড়ার জন্য ব্যবহার হয়ে থাকে। এটি বুস্টার থ্রি, এটি ব্যবহার হয়ে থাকে শসা এবং তরমুজের জন্য এটি ব্যবহার হয়ে থাকে। রয়েছে বুস্টার টু, বুস্টার টু মূলত ব্যবহার হয়ে থাকে সকল ধরনের ফুল ফল এবং অন্যান্য ফসলে ব্যবহার করতে পারেন। রয়েছে বাম্পার, এটি ফুল ফল ঝরে পড়া বন্ধ করে। অ্যাগ্রোমিন গোল্ড সম্পর্কে আগেই বলেছি যে এটি একটি অনুখাদ্য। রয়েছে স্প্রে করতে হয়, দুইটাই কিন্তু স্প্রে করতে হয়, অনুখাদ্য দুইটা। এখানে যাগুলোই রয়েছে ম্যাক্সিমাম স্প্রে করতে হয়, শুধুমাত্র এটা পেস্ট আকারে ব্যবহার করতে হয়। রয়েছে মিরাকুলান, এটি এটি পিজিআর। রয়েছে সুপার সোনোটা, এটি অর্গানিক কীটনাশক, সাথে পিজিআর এর কাজও করে। রয়েছে কাকা, একটি অর্গানিক পেস্টিসাইড বা অর্গানিক কীটনাশক। কিভাবে অর্ডার করবেন? অর্ডার করার জন্য প্রয়োজন হবে আপনাদের নাম, ফোন নম্বর এবং সম্পূর্ণ ঠিকানা। বাংলাদেশের সকল জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায় থেকে আপনারা খুব সহজে অর্ডার করতে পারবেন। সবগুলোই ইন্ডিয়ান মেডিসিন, কৃষি বিষয়ক এবং বাগান বিষয়ক। ছাদ বাগানে যারা রয়েছেন তাদের জন্য খুবই প্রয়োজনীয় এই মেডিসিনগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। একত্রে আমার কাছ থেকে মেডিসিনগুলো সংগ্রহ করতে পারবেন দেশের সকল জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় থেকে। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।